আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি আজকে ৮ মাসে কি কামাইছেন? আজকে আপনার মানুষ মানে ইচ্ছা মতো গালিগালাজ করতেছে, ঠিক আছে? তো দেখে খুব কষ্ট লাগে যে আপনার মতো একজন নেতারে মানুষ এভাবে গালিগালাজ করে। এটা আপনি অর্জন করছেন আজকে ৮ মাসে, তাই না ভাই? তো কেন বলতেছি যে আপনার মানুষ, আপনি সেদিন বলতেছেন এবং মানে নিউজে দেখলাম যে দেখাচ্ছিল আর কি যে আপনাকে কেউ শুয়োরের বাচ্চা বলতেছে, আপনি আবার বলতেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন শুয়োরের বাচ্চা। তো আবার এটা বলতেছেন কি জ্যাকব নাকে, আপনি আরেকজন পাশ থেকে বলতেছে জ্যাকব মিল্টন, মানে এমন একটা ভাব দেখেন আপনারা যে ওনাদেরকে আপনারা চিনেনই না। চিনবেন কোত্থেকে ভাই? আপনারা মনে করেন যে এত উঁচুতে মানে হাই রাইজ বাসায় থাকেন, এত দামি দামি গাড়িতে চড়েন, চিনবেন না। তো আমি এখানে জ্যাকব মিল্টন ভাইয়ের, আসলে আমি জ্যাকব মিল্টন ভাইয়ের কন্টেন্ট খুব বেশি একটা দেখি না, কারণ উনি একটু বকাবকি করে, এটা ঠিক। কিন্তু আমার কথা হচ্ছে কি জানেন, যে কেন করলো, এবং উনি কিন্তু আবার সেটার পরবর্তীতে কিন্তু উনি আবার কন্টেন্ট বানায় আপনাকে প্রতিবাদও করছে। এবং আপনি সেদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি বলতেছিলেন যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা what ever is, আপনি বলতেছেন সাংবাদিকদের উদ্দেশ্য করে সামনাসামনি সামনে যারা বসা ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনাদের তো একটা জবাব দেওয়া আছে, কিন্তু ওদের কোনো জবাব দেই নাই। শোনেন, আমি আপনার একটা কথা বলি, ওই মান্দার আমলের বিএনপি আওয়ামী লীগ বাদ দেন, বুঝছেন? মান্দার আমলের বিএনপি আওয়ামী লীগ বাদ দেন, এভাবেই বললাম। কেন বললাম জানেন? কারণ আমরা বুঝছেন এগুলো চাই না। আপনারা যে রাজনীতি করতেছেন না, আমরা এই রাজনীতি চাই না। আমরা এই রাজনীতি থেকে বেরোয় এসে আমরা নতুন করে দেশকে গড়তে চাচ্ছি। বুঝেন না কথাটা? বাংলা কথাটা বুঝেন না? উইথ ডিউ রেসপেক্ট, আপনারা তো মানুষ ইচ্ছা মতো গালিগালাজ করতেছে, আমি আপনাদের ডিউ রেসপেক্ট দিয়ে কী করবো ভাই? তো শুধু আপনারা না, সাথে মনে করেন যে আরও কিছু নাম, হ্যাঁ, মনে করেন যে কি বলবো যে সালাউদ্দিন, তারপর হচ্ছে শামা ওবায়েদ, তারপর হচ্ছে আপনার যে কি যেন শুধু রিজভী সাহেবই আছে যে একটু ভালো সুন্দর কথা বলে, তারপর হচ্ছে আপনার আরও আপনাদের যে মির্জা আব্বাস, তারপর হচ্ছে আপনার এই যে কি কি নাম, তো ৫-৬টা নাম বলে মানে আপনাদের বলতেছে যে আপনারা ইন্ডিয়ার ডট ডট ডট। তো শুনে নিয়েন যদি মনে করেন প্রয়োজন। তো আসলে কি জানেন যে উনি গালিগালাজ করুক আর যাই করুক, কথাগুলি সত্যি। কারণ আপনি আজকে এগুলো কামাইছেন, আপনার এগুলো মানে কামানোর ফসল। বলে না, যে যা কর্ম করবে সে তাই ফল পাবে। আবার বলেন ঈদের পরে নির্বাচন, আর কি যেন আন্দোলনে নামবেন সরকারের ইয়া করার জন্য, তাই না, নির্বাচন দেওয়ার জন্য। ভাই আমি আপনার একটা কথা বলি যে আন্দোলন তো করবেন, কিন্তু কথা হচ্ছে কি জানেন, এমন হচ্ছে জনগণের মায়েরও খেয়ে আসতে পারেন আপনারা বিএনপি। কারণ আপনারা বিএনপি এমন হয়ে গেছেন এখন যে আসলে কি মানে আপনারা আজকে ৮ মাসে কিন্তু মনে করেন যে মানুষের চোখের মণি হয়ে থাকতে পারতেন, কারণ আপনারা এত নির্যাতিত ছিলেন, এত নিপীড়িত ছিলেন, মানুষ আপনাদের প্রচণ্ড পরিমাণে ভালোবাসছিল, মানুষের দয়া আপনাদের চোখের মানে আপনাদের দিকেই ছিল চোখটা, কিন্তু ওই চোখটা সরে গেছে, যেতে বেশি দিন লাগে নাই। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি একদিন একটা ভরা বক্তব্য বলতেছেন, পিছন থেকে জয় বাংলা স্লোগান দিচ্ছে, আপনি বলতেছেন ওই কে কে কে, আপনি কই ওরে মনে করেন যে একটা ভালো পানিশমেন্ট দিবেন, তা না, আপনি আইসা ওনার সাথে বলতেছেন যে আর একটু বলবে, অট্টহাসি দিচ্ছেন হা হা করে, ঠিক আছে? Not like that, মানে কি বলবো যে মানে যা this is not fair Mirza Fakhrul Islam Alamgir সাহেব, ঠিক আছে? আপনার মতো নেতার কাছ থেকে আমরা এগুলো আশা করি না। ইভেন খালেদা জিয়া আপনার কোনো একটা সময়ে আপনার বলছে যে আমরা বিএনপির এই যে নেতাকর্মীদেরকে আমাদের এই যে মানে সোজা কথা বিএনপি করতে করতে এসে অনেক বড় লোক হয়েছেন আপনারা, অনেক টাকা পয়সা কামাইছেন, কিন্তু দলভাবে সেভাবে দলকে সেভাবে আপনারা ওই পর্যায়ে নিয়ে যেতে পারেন নাই, কিংবা দলকে আপনারা সেভাবে মানুষের মাঝে উপস্থাপনও করতে পারেন নাই, ঠিক আছে? তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি মনে করছেন যে তারেক রহমান সাহেব না থাকলে কী হয়েছে, খালেদা জিয়া না থাকলে কী হয়েছে, আমি তো মহাসচিব, এরপরে দলের ভার তো আমার উপরে, তাই না? আপনি কই যে আছেন ভাই, একটা কথা বলি, টিচার ছিলেন তো, তাই না? টিচার ছিলেন, হ্যাঁ, তো আমার মনে হয় টিচারগিরি করেন গিয়ে, এভাবেই বললাম কথাটা, মানুষের গালি আর খায়েন না, হ্যাঁ, মানুষের গালি আর খায়েন না সামনে। তো আমি আপনার একটা কথা বলি খুব স্পষ্টভাবে, বাহিরের পাবলিক রিয়াকশন কিন্তু খুব খারাপ জিনিস, এটা কিন্তু সবাই নিতে পারে না। তো পাবলিক রিয়াকশন খারাপ জিনিস কেন বললাম, যে মানে আন্দোলন করবেন না, পাবলিক কিন্তু আরেকটা গ্রুপ হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা গ্রুপ বলতে আমি বোঝাতে চাচ্ছি, আমি বুট জরিপের কথা বলি, মানে এখান থেকে আমি এক্সাম্পলটা দিই, আমি আপনারাও দেখেন বুট জরিপগুলো দেখেন ইউটিউবে, অনেকেই করে, আমি করি না যদিও, তো আমি দেখি, এগুলো দেখি প্রতিদিন, না হলে আমি 10-12টা জরিপ দেখি। 80 থেকে 90% মানুষ ভাই বিশ্বাস করবেন না, সবাই চায় যে আপনার এই যে এই সরকার আরও 5 বছর ক্ষমতায় থাকুক। আপনাদের চায় না ভাই, আপনাদের চায় না, আপনাদের চায় না। হ্যাঁ, আপনাদের চায় না। আরও বড় কারণ হচ্ছে আপনারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছেন। This is the main fact, ঠিক আছে? I hate this politics, I hate this politics. আমরা যেমন ভাবি নাই যে আপনারা এই যে আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন এত মাইর খাওয়ার পরে, তেমন ইউনূস সরকার বুঝে নাই যে দেশটার এই অবস্থা হবে। উনি ক্ষমতা নেওয়ার পরে, মানে ওনার হাতে ক্ষমতা দেওয়ার পরে উনি তো নেয় নাই, ওনাকে ক্ষমতা দিছে দেশের মানুষ। আর আপনারা আসছেন মনে করেন যে বড় বড় লেকচার দিতে, তাই না? আপনাদের লেকচার শুনতে শুনতে আজকে বড় হয়েছি, আওয়ামী লীগ বিএনপির লেকচার শুনতে শুনতে আজকে বড় হয়েছি, ঠিক আছে? কি দিচ্ছেন? কিচ্ছু দিতে পারেন নাই, বরং শেয়ার লাইফে ধরা খাওয়াইয়া মনে করেন যে লেকচার আরও পঙ্গু বানাই দিচ্ছেন। হ্যাঁ, উঠতি বয়সে মনে করেন যে 30 লাখ টাকা ধরা খাওয়াইছেন আওয়ামী লীগ, বিএনপি। আপনি কোন দিক দিয়ে ভালো, ঠিক আছে? কোন দিক দিয়ে আপনি ভালো? কোনো সাইড থেকে আপনিও ভালো না, ঠিক আছে? মানে বলতে গেলে এখানে অনেক টাইম লাগবে, বললে আরেকদিন বলবো আপনাদের সম্পর্কে। তো আজকে শুধু এটুকুই বললাম যে দেশ পাল্টাই গেছে, দেশের মানুষ পাল্টাই গেছে, ষড়যন্ত্র যাই করেন না কেন, যেভাবেই করেন না কেন, হ্যাঁ, পারবেন না, পারবেন না, এটাই বললাম, চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? এবং ইউনূস সরকার সামনে 5 বছর ক্ষমতায় থাকবে, দেখেন, মাইন্ড it. আমি আজকে কথাটা বলে দিলাম, এই আজকে 6 তারিখ, ঠিক আছে? এপ্রিল মাসের 6 তারিখ 2025 আমি আজকে কথাটা বলে দিলাম। ইউনূস সরকার 5 বছর আরও ক্ষমতায় থাকবে, ঠিক আছে? এবং উনি যেভাবে মনে করেন যে আজকে দেশকে তুলে ধরছে, কি করতে পারছেন? ছাতার মাথা কি করতে পারছেন? কিচ্ছু করতে পারেন নাই, ঠিক আছে? কাউরে ওয়ার্ড সেন্টেন্স খারাপ করলে মনে করেন যে তারাই আমি বলি যে আপনারা সম্মানের সাথে বলতেছি, কিন্তু আমার মুখ দিয়ে আপনার জন্য এখন এই কথাটা বেরোচ্ছে না, ঠিক আছে? আপনাদের দলের জন্য এই কথাটা বেরোচ্ছে না, দলটারে আপনারা খারাপ করে ফেলছেন। একমাত্র তারেক জিয়া ছাড়া, হ্যাঁ, আমি বলবো না যে দলের মধ্যে আর কেউ ভালো আছেন আপনারা, একদম অনেস্টলি বললাম কথাটা, একমাত্র তারেক জিয়া ছাড়া আর কেউ এই দলের মধ্যে ভালো নাই আপনারা, ঠিক আছে? তারেক জিয়া বিদেশে থেকে দলটারে মানে ধরেও রাখতে পারে নাই, নষ্ট করে ফেলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি নিজে, ঠিক আছে? আপনি নিজে নষ্ট করছেন দলটা। আমি বলছিলাম না যে আপনি ওবায়দুল কাদের আর আপনি দুজন বন্ধু, একজন আরেকজনের বাসায় গিয়ে থাকেন, একজন আরেকজনের শেল্টার দেন, ঠিক আছে? এই যে 8 মাসে আজকে মনে করেন যে দেখাই দিল। ইউনূস সরকারের কি গাধা ভাব, ইউনূস সাহেবকে কি গাধা ভাবছেন? হ্যাঁ, মনে করছিলেন কি ইউনূস সরকারের গাধা ভাবার কোনো কারণ নাই। আজকে ইউনূস সরকার, ওই যে আমি একটা জায়গায় বলছিলাম যে পিটা পেটায়া কিছুটা শান্ত করতে পারতো, কিন্তু উনি চাইছে, উনি ছেড়ে দিচ্ছে, উনি স্বাধীনতা দিচ্ছে। স্বাধীনতা দেওয়ার পরে দেখাইছে মানুষটা যে মানুষ দেখেন বিএনপি কি করে, ঠিক আছে? বিএনপি কি করে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিয়েন, ঠিক আছে? ওই যে জ্যাকব মিল্টন বলেন না যে উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল প্লেয়ার, উনি যদি রোল প্লে করে তাহলে ধারে কাছেও ঘেঁষতে পারবে না, থাকতে পারবে না। আসলে ওই মানে ভদ্রলোকই বলবো, আমেরিকায় থাকে, মানে মুখ একটু খারাপ, তো উনি উচিত কথা বলে, তো বাইরে থেকে এরকম গালিগালাজ সবাই করতে পারে, ভাই আমরাও পারতাম, কিন্তু দেশে থাকি তাই বলে। আর আসলে কি অতটা যে শিষ্টাচার বহির্ভূত এখনও হয়ে যায় নাই, তো এই জন্য কথাগুলো বলতেছি না। আর আরও কিছু দালাল মনে করেন যে যোগ হয়েছে, দালাল সাংবাদিক বলবো, হ্যাঁ, মনে করেন যে একটার নাম হচ্ছে পান্না, আরেকটার নাম হচ্ছে মাসুদ কামাল, বুঝছেন? এই দুজনের যা শুরু করে দিচ্ছে, ঠিক আছে, ইউটিউবে আইসা মানে বলে লাভ নাই, বলতে গেলে অনেক কথা বলতে হবে। যদিও মাসুদ কামাল সম্পর্কে আমি কিছু কথাবার্তা বলছি, আর পান্না সম্পর্কে বলি, পান্না ইদানিং মনে করেন যে আপনার যা করতেছে, পান্না ছিল কোনো একটা টেলিভিশনের এডিটর, সেখান থেকে সে জার্নালিস্ট হয়েছে, বুঝছেন? আর মাসুদ কামাল আপনার ঢাকা ভার্সিটি থেকে নাকি পাশ করছে জার্নালিস্টে। তোমার ইয়ংকালের ছবিটা দেখেন মাসুদ কামালের, দেখলে আপনি নিজের মন্তব্য নিজেই মন্তব্য করতে পারবেন। আমি আর এখানে মন্তব্য করলাম না। একটা জায়গায় শুনছিলাম, কথাটা সত্য মিথ্যা জানি না যদিও, মানে ওর নামটা নাকি ওনার নিজের দেওয়া মাসুদ কামাল, বুঝছেন? তো সাংবাদিকতা কথা করতে আইসা যদি নাম বদলায় ফেলাইতে হয়, নিজের নাম নিজে দ্বারা যা দেয়, তাদেরকে তো আমি বলছিলাম যে আমি তাদেরকে পছন্দ করি না। তো এই দুজনের কথা একটু এখানে বললাম, ঠিক আছে? ওনারা যা শুরু করে দিচ্ছে, তো ওনাদের ব্যাপারে সবাই সতর্ক থাকেন, ঠিক আছে? ভালো থাকবেন, সালাম আলাইকুম। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনারা আমার কিছু বলার নাই, যদি বুদ্ধি তো নাই মাথায় জানি আপনাদের, বিএনপির কারোরই মাথায় আপনাদের বুদ্ধি নাই, ঠিক আছে? রুমিন ফারহান আপার একটু ভালোবাসতাম, পছন্দ করতাম, ভালো লাগতো ওনাকে, উইথ ডিউ রেসপেক্ট ওনাকে এই কথাটুকু একটু বললাম, মহিলা মানুষ তাই।
তো উনিও মনে করেন যে যাতা বলা শুরু করে দিয়েছে। সেদিন বাবর সাহেব, হ্যাঁ আমি বাবর সাহেব বলছিলাম একটা জায়গায় যে বাবর সাহেব হচ্ছে আমাদের মানে মানে তরুণের মানে মানে পালস বোঝার একটা মানে একটা ফিলিংসের জায়গা বাবর। সেদিন সে বাবর সাহেব মনে করেন যে এসে বলতেছে যে নির্বাচন লাগবে, নির্বাচন দেন, বুঝছেন? নির্বাচনে কি মধু আছে? নির্বাচনে কি মধু আছে? এই মধুর ভাগ তো আমরা পাই না ভাই, আমরা সাধারণ জনগণ তো এই মধুর ভাগ পাই না। দরকার নাই তো আমাদের নির্বাচন। 5টা বছর থাকে এভাবে, আগে সংস্কার হবে, পুরোপুরি সংস্কার হবে, 100 না 100-র জায়গায় 200% সংস্কার হবে, ঠিক আছে? এই দেশে মনে করেন যে কিচ্ছু থাকবে না। আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে ওই যে মানে লীগ মানে ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, আওয়ামী লীগকে সামনে ব্যান করা হবে, ব্যান করা হবে, দেন নির্বাচন, দেন নির্বাচন, বললাম দেন নির্বাচন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।